আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোর বয়স আজ হচ্ছে হলে 48 দিন। এই মুরগিগুলোর ওজনের একটা আপডেট নিয়ে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা অনেক আগেই করা উচিত ছিল, কিন্তু আমি করতে পারিনি। আমার যে মিটারটা আছে এই মিটারটা নষ্ট হয়ে গেছিলো। এই তো দুই একদিন আগে মিটারটা আমি সারাইছি। তো সময়ের স্বল্পতার কারণে আমি রেগুলার ভিডিও বানাইতে পারি না। তো আমি ওজন মাপার জন্য আমি আর কি এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি। এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোর বয়স 48 দিন। এখানে দেখেন একটা মুরগি মিটারে পুরো ওঠানো হয়েছে। এই মুরগিটির ওজন 1 কেজি 700 গ্রাম। 48 দিনে 1 কেজি 700 গ্রাম। আবার এমনও এখানে মুরগি আছে যেগুলো 1 কেজি 300, 1 কেজি 400, এভারেজ এরকম মুরগি বেশি আছে। 300 400, 1 কেজি 300 400 গ্রামের মুরগিটা এখানে বেশি আছে। তারপরে আমি দেখাবো ছোট বড় সব মুরগিগুলো দেখাবো। এখানে যে মুরগিটি দেখতে পাচ্ছেন এই মুরগির ওজন 1 কেজি 200 গ্রাম। আবার অন্য একটা মুরগি ওঠালাম, দেখেন এই মুরগিটার ওজন আবার 1 কেজি 300 গ্রাম। এরকম এভারেজ মুরগির ওজনই প্রায় 1 কেজি 300 400 গ্রাম। আবার এই মুরগিটা 1 কেজি 400 গ্রাম। তো এখানে 48 দিন বয়স। এখানে আমার যে মুরগিগুলো, এই মুরগিগুলো প্রায় ঠান্ডা আবার হচ্ছে হলে রক্ত আমাশয় অ্যাটাক করার কারণে মুরগিগুলোর কতগুলোর ওজন কম হয়েছে। এটা দেখেন 1100 1200 গ্রাম আর কি। তো তাছাড়া আমার মুরগিগুলো আরও হয়তো ওজন একটু বাড়তো, তারপরে যেটা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এখন হচ্ছে হলে আমি যে মুরগিগুলো দেখাচ্ছি সেই মুরগিগুলোর বয়স 48 দিন। এই মুরগিটার ওজন দেখেন 1 কেজি 300 গ্রাম, 1 কেজি 300 গ্রাম। হ্যাঁ, পরবর্তীতে দেখেন আরও একটা মুরগি ওঠাচ্ছি, এটার ওজন 1 কেজি 300 গ্রাম, 350 গ্রাম এরকম। তো এভারেজ মুরগি প্রায় এখানে দেখা যাচ্ছে যে 400 গ্রাম, 1 কেজি 400 গ্রাম, 1 কেজি 300 গ্রাম। কিন্তু একটা মুরগি আছে যেটার ওজন হচ্ছে হলে 1 কেজি, এই যে 2 কেজি, 2 কেজি প্লাস। আপনারা হয়তো বিশ্বাসই করবেন না যে 48 দিনে একটা মুরগি 2 কেজি কেমনে হয়। দেখেন আরও কয়েকটা মুরগি আছে, এটা হচ্ছে হলে 1 কেজি 900। আবার আর একটা ওঠানো হবে, দেখেন এটা প্রায়, আবার আর একটা ওঠানো হচ্ছে, এটাও প্রায় 1 কেজি ওই তো 800 850 গ্রামের মতো। তো কিছু মুরগি আছে যেগুলোর ওজন অনেক বাড়তি হয়, অনেক বড় হয়। এটা দেখেন 1 কেজি 800, ওই 850 এরকম। তাহলে একটা মুরগি যদি 2 কেজি হয়, সবগুলো কিন্তু আর 2 কেজি হয়নি। তো এখন হয়তো এখানে বলবেন যে আমি 48 দিনে একটা মুরগির ওজন 2 কেজি, এটা অনেকেই ফ্যাক মনে করবেন। এখানে ফ্যাট বা ফেক মনে করার কিছু নেই। আমি যা ভিডিওতে দেখাচ্ছি এটাই বলছি, আর যেটা বাস্তবতা পাইছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে টাইগার মুরগিটার রোগ প্রতিরোধক ক্ষমতা ভালো। দেখেন এই মুরগিটা 1 কেজি 900 গ্রাম। তো 1 কেজি 900 গ্রাম 48 দিনে এটা অনেক। এরকম বেশি মুরগি নাই আমার এই ব্যাচে, প্রায় 12 থেকে 14টা মুরগি আছে যেগুলো প্রায় 2 কেজি করে ওজন। তো মুরগির বয়স 48 দিন চলে। এই মুরগিগুলো এত দিন পালার কারণ হচ্ছে হলে আমি মুরগি উঠাইছিলাম, আমার যে ঘর ছিল এই ঘরের থেকে একটু বেশি উঠাইছিলাম, তার জন্য কিছু মুরগি সেল করে দিচ্ছিলাম। এগুলো 2-3 দিনের মধ্যে সেল করে দিব। সেল করে দিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কত টাকা এখানে লাভ করেছি, কত টাকা এখানে লস হওয়ার সম্ভাবনা নেই, কত টাকা লাভ করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যারা টাইগার মুরগি পালেন অবশ্যই একটু সতর্কতার সাথে এই মুরগিটা পালন করলে এই মুরগিতে তেমন কোনো লস হওয়ার সম্ভাবনা নেই। আমি এবার যে মুরগিগুলো দেখাবো এই মুরগিগুলো আমার মুরগির মধ্যে হচ্ছে ছোটো মুরগি, সেগুলো আমি ওজন করে দেখাবো এরপরে। এটা দেখেন 1 কেজি 700 গ্রামের মতো, তো এগুলো বড় মুরগি আর কি। এটা 1 কেজি 700 গ্রাম। তো এগুলো হচ্ছে প্রায় অ্যাভারেজ। এই মুরগিগুলো অনেক বড় হয়েছে, খাইছে বেশি, আর এই মুরগিগুলোর তেমন কোনো রোগ আক্রমণ করেনি। এখন ব্যাচের মধ্যে দু একটা মুরগি ঠান্ডা লাগে, তার জন্য আমরা পুরো ও মুরগিকেই ভ্যাকসিন করি, ওষুধ করি, এর একটা প্রভাব পড়ে, যার কারণে ওজন বৃদ্ধি হয় না। তো আপনাদের মুরগির যদি ঠান্ডা বা রক্ত আমাশয় আরও বিভিন্ন জাতীয় রোগ আছে, এই রোগগুলো যদি আক্রমণ করে আপনারা শুরুতে অ্যান্টিবায়োটিক না দিয়ে আপনারা নর্মাল ওষুধ দিয়ে চেষ্টা করবেন, তাহলে মুরগির অসুখটা মানে তাড়াতাড়ি ভালো না হলে আস্তে আস্তে কাজ করে আর মুরগির কোনো প্রবলেম হয় না। এখানে যে মোরগটা দেখতে পাচ্ছেন, এই মোরগের ওজন 1 কেজি 400 গ্রাম, এরকমই বেশি 400 গ্রামের মুরগিগুলা। এখানে আমার এখন মুরগি আছে 107 পিস, আর 52 পিস আমি মুরগি বিক্রি করেছি। ওটা কত টাকায় বিক্রি করেছি এর আগের ভিডিওতে বলছি যে আমি 52 পিস মুরগি বিক্রি করেছি, কত টাকায় বিক্রি করেছি এটা এখনও বলিনি। এটা সহ আর হচ্ছে এই যে বাকি মুরগিগুলো আছে এটা ইনশাল্লাহ বিক্রি করে আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও কত টাকা লাভ করলাম সেটাটা বানাবো। তো এই ভিডিওতে যদি না আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর যেহেতু আমাদের এই চ্যানেলটা নতুন, আর অনেকে বলেন আপনি এত কম মুরগি উঠাইছেন, আপনার এত কম মুরগি উঠাইছেন কি? আসলে ভাই আমার বেশি মুরগি করার জন্য জায়গার প্রয়োজন, জায়গা নেই। এখানে যে ইয়াতে দেখতেছেন এটা তো আমার থাকার ঘর, রুমটা পড়ে আছে, তার জন্যে কিছু মুরগি এখানে পালতেছি। তবে আমি জায়গা বাড়াবো, জায়গা বাড়ায়া বেশি মুরগি ওঠাবো। সামনে প্ল্যানিং আছে নতুন একটা ঘর সেট নির্মাণ করব।
শেড নির্মাণ করলে তারপরে আপনাদের সাথে আরও বেশি মুরগির শেয়ার দিতে পারবো, বেশি মুরগির আর কি ভিডিও দিতে পারবো বেশি করে। তো যেহেতু অল্প মুরগি, আমি 7 দিন পরে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, তারপরেও সময় স্বল্পতার কারণে 7 দিনের জায়গায় 8 দিন হয়ে যায়, 9 দিন হয়ে যায়, ছাড়তে পারি না ভিডিও। তো আপনারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক আছেন, এই ভিডিওটা দেখার পরে হয়তো অনেকে বিশ্বাস করবেন না যে আমাদের টাইগার মুরগি 2 কেজি কেমনে হলো, 2 কেজি কেমনে হলো। এই ভিডিওটা তার হচ্ছে হলো জলজান্ত প্রমাণ। আপনারা যদি চান অবশ্যই টাইগার মুরগি করতে পারেন। টাইগার মুরগি একটা সফল ব্যবসা। এখানে যদি আপনি নিয়মিত টেক কেয়ার করতে পারেন মুরগি, এই মুরগির কোনো লস নেই। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।